ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার প্রস্তাব দিয়েছে একটি মার্কিন সংস্থা। এবার ঈদে স্বস্তিতে মানুষ বাড়ি ফিরছে। আমার দেশের ঈদ সংখ্যা নিয়ে ব্যাপক কাড়াকাড়ি। সীমান্ত পথে র ও আওয়ামী লীগের বিপজ্জনক আসা যাওয়া। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ ঠিক বাইশে ডিসেম্বরের মতো, দুই হাজার বারো সালের মতো দুর্দান্ত হেডিং নিয়ে হাজির হয়েছে। হেডিংটি কি জানেন? হেডিংটি হলো এই যে দেখেন, সীমান্ত পথে র ও আওয়ামী লীগের বিপজ্জনক আসা যাওয়া। সেই বারো সালে যে হেডিং করেছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, সে তারপর থেকে সেই সতেরোটি বছর আমাদেরকে জ্বালিয়ে গিয়েছে এই আওয়ামী লীগ। আমার দেশ সবকিছু আগেই বুঝতে পারে, মানে তাদের অনুসন্ধানটা দেশপ্রেম লব্ধ, কোনো স্বার্থ থেকে করে না। যারা সত্যাশ্রয়ী তাদের সামনে আমার দেশ আজ তাদের পরিশ্রমের সত্যটুকু নিয়ে, ঘটনাগুলো নিয়ে হাজির হয়েছে। আরামসে আস্থার সাথে তারা সংবাদ পড়ছে। আর যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, America, Japan, Canada, German, France, Saudi Arab, Dubai, Qatar, আরব আমিরাত, ওমান, বাহরাইন, এই সকল দেশ সহ আরও অনেক দেশে অত্যন্ত ব্যস্ত, দুই ঘন্টা খরচ করে পত্রিকা পড়ার সময় হাতে কম তাদের, তাদের জন্য পাঁচ দশ পনেরো মিনিটে ঘটনাগুলো নিয়ে আমার দেশে, বাংলাদেশের ঘটনাগুলো নিয়ে আমার দেশের মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। দুর্দান্ত সংবাদ কিন্তু। প্রথমটা তো বললাম, সীমান্তে র ও আওয়ামী লীগের বিপজ্জনক আসা যাওয়া। ফুলে ফুলে সিক্ত সাভার সাভার স্মৃতিসৌধ। হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রজনী রমজান। সীমান্তকে নিরাপদ করিডোর হিসেবে ব্যবহার করছে র। পুলিশ, ট্রাফিক পুলিশ সদস্যদের অমানবিক জীবন। এটি একটি দারুণ সংবাদ। আপনি ভাববেন ট্রাফিক পুলিশদের জীবন অমানবিক কেন? মনে আসতে পারে না? পারে। এই একটু ধৈর্য সরে আমি পাঁচটা পয়েন্ট বলি পুরো রিপোর্ট থেকে। দেখেন, তাদের এক নম্বর হলো কানে কম শুনে, অর্ধেক ট্রাফিক কানে কম শুনে। কি করুণ ব্যাপার, বুঝছেন? এই যে গাড়ির হাই ভোল্টের হর্ন বাজায়, সারাক্ষণ হর্নের মধ্যে থাকে, শব্দ দূষণের মধ্যে থাকে, অর্ধেক ট্রাফিক কানে শুনে না। এটা আপনার কাছে অমানবিক মনে হয় না? তারপরে উচ্চ রক্তচাপ, মেজাজ খিটখিটে, মানসিক চাপ, স্মৃতিশক্তির লোপ পাওয়া সহ নানা সমস্যা আছে। তাদের উচ্চ রক্তচাপ আছে, মানসিক চাপ আছে, স্মৃতিশক্তি কমে যাওয়ার ব্যাপার আছে। কারণ আছে কি, সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় অবৈজ্ঞানিকভাবে। দায়িত্ব পালনকালে শারীরিক হেনস্থা, অসংখ্য ট্রাফিক দায়িত্ব পালনকালে কালে বড় লোকদের ড্রাইভার দ্বারা, যারা একটু ধনী অথবা ধনী ব্যক্তির দ্বারা হেনস্থার শিকার হয়। রাজনৈতিক রাজনৈতিক হেনস্থার কথা বাদ দিলাম, গায়ে হাত তোলে ট্রাফিকদের। শ্লীলতাহানি গালিগালাজ শুনতে হয়, অসংখ্য ট্রাফিককে গালিগালাজও শুনতে হয়। ব্যাপারগুলো কি সঠিক না? বিশ্বাস হয় না? পুরো ভিডিওতে থাকবেন, ভিডিও ছেড়ে যাবেন না। আজকের আমার দেশ পঠনটা অন্য দিনের চাইতে কিছুটা অবশ্যই ব্যতিক্রম। চার দিনের সফরে চীন চীনে প্রধান উপদেষ্টা, গুরুত্বপূর্ণ যেসব সংস্কার প্রস্তাবে দ্বিমত বিএনপির। শেষ পৃষ্ঠা পড়ি আমরা। হ্যাঁ, পবিত্র লাইলাতুল, আচ্ছা ফার্স্ট পেজে কিন্তু আরেকটি সংবাদ আছে, সেটি হলো র এর উপর নিষেধাজ্ঞার প্রস্তাব মার্কিন সংস্থা। অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থা র আমেরিকায় কিছু অবৈধ হত্যা চালিয়েছে, যেটা আমেরিকা ধরে ফেলেছে। এটা প্রমাণ হওয়ার কারণে ভারতের যে অশিস দোভাল, হ্যাঁ অজিত দোভাল বলে অনেকে, নিরাপত্তা বিভাগের প্রধান, তাকে কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে ভ্রমণের জন্য। এখন একটি সংস্থা পুরো রকে নিষেধাজ্ঞা দিয়েছে, দেওয়ার প্রস্তাব দিয়েছে। সেখানে একটু পড়ে শোনাই জাস্ট কয়েক সেকেন্ড। ভারতের সংখ্যালঘুরা ক্রমেই খারাপ পরিস্থিতির মুখোমুখি হচ্ছে বলে জানিয়েছেন আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন। গত মঙ্গলবার কমিশন সরকারকে দেওয়া তাদের এক সুপারিশে ভারতের বহিরাগত অন্য দেশে কাজ করা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে নির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের পরামর্শ দিয়েছে। শিখদেরকে হত্যা করেছে, এই কারণে তাদেরকে পরামর্শ দিয়েছে। ফুলে ফুলে সিক্ত সাভার স্মৃতিসৌধ। আচ্ছা, শেষ পৃষ্ঠে এবার এসে গেছি আমরা। এবার শেষ পৃষ্ঠাটা খুব গুরুত্বপূর্ণ, প্রথম পৃষ্ঠার পরে, এই কারণেই পত্রিকার প্রথম পৃষ্ঠার পরে শেষ পৃষ্ঠাতে গুরুত্বপূর্ণ খবরগুলো থাকে, কারণ পত্রিকাটিকে জাস্ট এদিক থেকে এদিক থেকে ঘুরালে শেষ পৃষ্ঠাটা পড়া যায় পড়া যায়। এই কারণে সেকেন্ড ইম্পর্টেন্ট নিউজগুলো সেখানে থাকে, কৌশলগত নিউজগুলো সব সেখানে থাকে, সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পবিত্র লাইলাতুল কদর আজ, পবিত্র রজনী, আশা পূরণের রজনী অনেকে বলেন, যদিও এটি ঠিক নয়, এটি গোপন ইবাদতের একটি বিষয়, এটা হাউহুল করা। তবে যে এই রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তবে এটি বিজোড় রাতে হতে পারে। আচ্ছা, বাংলাদেশ একাত্তর এবং দুই হাজার চব্বিশ নিয়ে বিতর্ক, মারাত্মক বিতর্ক শুরু হয়েছে। জামায়াতের আম সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি গোলাম পরওয়ার বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এটা আমরা সবাই মানি, ছাত্ররা মানে, যারা আন্দোলনকে সমর্থন করে আন্দোলন করেছে তারা সবাই মানে।
আবার না, আসিফ মাহমুদ বলেছে একাত্তরের স্বাধীনতাকে রক্ষা করেছে চব্বিশ, তার মানে আসিফ বলেছে চব্বিশ আরো গুরুত্বপূর্ণ, যদি চব্বিশ না হতো একাত্তর ব্যর্থ হয়ে যেত, দেশ ভারতের হাতে চলে যেত, তাহলে তার স্বাধীনতা থাকে না। সুতরাং আসিফের কথা আরো এক ধাপ এগিয়ে, না চব্বিশ শুধু দ্বিতীয় স্বাধীনতা নয়, চব্বিশ প্রথম স্বাধীনতাকে রক্ষা করেছে। আরো বিতর্ক আছে, সেটি নিয়ে আরো একটি ভিডিও করার চেষ্টা করব যদি আপনাদের সাড়া থাকে। আমার দেশের ঈদ সংখ্যা নিয়ে কাড়াকাড়ি। প্রতি বছরই পত্রিকাগুলো সাধারণত ঈদ সংখ্যা বের করে, খুব অনেক দাম এটা। আমার দেশের সংখ্যাগুলো এত সুন্দর হয় আর লেখা তো এত চমৎকার, মানুষের মধ্যে কাড়াকাড়ি চলে যায়। আচ্ছা, আয়করের আওতায় আনার প্রস্তাব রাজনৈতিক দলগুলোকে, চমৎকার একটি সংখ্যা। আপনি কি মনে করেন রাজনৈতিক দলগুলো যেটা আয় করে, এখান থেকে আয়কর কি সরকারে দেওয়া উচিত নয়? তারা চাঁদাবাজি করুক আর যাই করুক, যেভাবেই তারা আয় ইনকাম করুক না কেন, এই জিনিসটি তাদের মধ্যে থাকা উচিত বলে আমি মনে করি। আয়কর দিতে হবে। কেন? আয়কর অব্যাহতির কারণে কালো টাকা দুর্নীতির সুযোগ তৈরি হয়েছে। বৈষম্য কমাতে প্রধানমন্ত্রী ও বিচারকদের কর অব্যাহতি সুবিধা কমানোর সুপারিশ। চমৎকার, ঠিক আছে। কান্নার কেউ নেই শহীদ লতিফের। যুবলীগ ছাত্রলীগ সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন। শৈশবে মাকে হারান, আশ্রয় নেন খালার বাসায়। খালাও মারা গেছে, লতিফ পুরোপুরি একা হয়ে যান। শৈশবে মা বাবাকে হারান, শৈশবে মাকে হারান, আশ্রয় নেন খালার বাসায়। এর কিছুদিন পর খালাও মারা গেছে। কত হৃদয় বিদারক না, দুঃখজনক ব্যাপার না এটা। কান্নারও কেউ নেই লতিফের। আহারে, এই দেখেন। আচ্ছা, আপনারা এরপরে খবরটা দেখেন। ক্রেতাদের পছন্দ, মেয়েদের পছন্দ, কারচুপি চুমকি কারুকাজের নান্দনিক জুতা এবারের ঈদে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। আয়করের আওতায়। আচ্ছা, মিরসরাইয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন নিহত। ইন্নালিল্লাহ, কি মারাত্মক ঘটনা। এরপরে আমরা কি এই আন্তর্জাতিক খবরটা দেখতে পারি, ইন্টারন্যাশনাল নিউজটা দেখতে পারি, যদি আপনাদের সায় থাকে। ইসরায়েলি হামলায় নিহত পনেরো হাজারের বেশি শিশু। আহারে, অনাস্থা ভোটে টিকে গেলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। ভোট দিতে নাগরিকত্বের প্রমাণ বাধ্যতামূলক, ট্রাম্পের নতুন নির্বাচনী বিলের মতামত। কলামে আছে আজকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বদরুদ্দিন ওমর, বাংলাদেশের বর্তমান সবচেয়ে আপনার বয়স্ক বুদ্ধিজীবী এবং দুর্দান্ত বুদ্ধিজীবী, নিরপেক্ষ নির্মোহ বুদ্ধিজীবী। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ভারত প্রথম সম্মুখ যুদ্ধের অজানা কথা।
ঈদ হোক পেটের সমস্যা মুক্ত। আমার দেশে আজকে চমৎকার কিছু ইয়ে আছে। আপনার আমরা ঈদে এমন সেমন খাই যে এই পেটে একটু ডিস্টার্ব দেয়, এই কারণে সেই ব্যাপারে পরামর্শ দিয়েছে। আপনারা এটা পড়তে পারেন অনলাইনে, চমৎকার, যদি সুযোগ থাকে। আমরা সুযোগ থাকলে করতাম, কিন্তু ভিডিও করার এত সুযোগ ও সময় কম। বিশ্ব যক্ষা দিবসে প্রতিপাদ্য, তাদেরও আছে সাংবাদিকতার নেশা, বিভাগের সেরা থেকে দেশ সেরা। Eastern language club. নিজের নারীদের পৃষ্ঠাতে আছে নিজের কাজকে ভালোবাসতে হবে। আশালতা বৈদ্য মুক্তিযুদ্ধের একমাত্র নারী কমান্ডার। ঈদে ঘরমুখ মানুষের ভোগান্তি, কমিটি নিয়ে কোন দলে মিরসরাই বিএনপির মহাসড়ক অবরোধ। এই ছিল মোটামুটিভাবে আজকের আমার দেশের এই আশা, বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনাগুলো। এটা জেনে, ঘটনাগুলো জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন যদি মনে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।